কখনো কি ভেবেছ তুমি যা করছো প্রতিদিন, সেই ছোট ছোট কাজগুলোই আসলে তোমার ভবিষ্যৎ ঠিক করে দিচ্ছে? মানুষ ভাগ্যকে দোষ দেয়, সময়কে দোষ দেয়, কিন্তু ভুলে যায় ভাগ্য বদলায় না, বদলায় অভ্যাস। আজ আমি তোমাকে এমন একটা গল্প বলবো যে গল্প শিখিয়ে দেবে কিভাবে একটা ছোট অভ্যাস বদলে দিতে পারে পুরো জীবন। একটা গ্রামে থাকতো এক ছেলে, নাম আরিয়ান। স্বপ্ন ছিল বড় কিছু করার, কিন্তু জীবনটা চলছিল একেবারে বিপরীতে। রাত জেগে ফোনে স্ক্রল করা, সকালে দেরি করে ঘুম থেকে ওঠা, কাজে মন না দেওয়া, আর তারপর দিনের শেষে বলা, ভাগ্যটাই খারাপ। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস হারিয়ে যাচ্ছিল। পরীক্ষায় ফেল, চাকরিতে ব্যর্থতা, আর মনের ভেতর একটাই কথা, আমি হয়তো পারব না। একদিন আরিয়ানের এক পুরনো বন্ধু শহর থেকে ফিরে এলো। তার জীবন বদলে গেছে, আত্মবিশ্বাস, সফলতা, শান্তি সবই আছে তার মধ্যে। আরিয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল, তুই কিভাবে এত বদলে গেলি? বন্ধুটি হাসল, বলল, আমি কিছুই করিনি, শুধু আমার অভ্যাসগুলো বদলেছি। সকালবেলা তাড়াতাড়ি উঠি, প্রতিদিন ৩০ মিনিট বই পড়ি, নিজের কাজের লিস্ট লিখে রাখি, আর প্রতিদিন নিজের গতকালের চেয়ে ১% ভালো হওয়ার চেষ্টা করি। আরিয়ান তখন হেসে বলল, হে, এই ছোট ছোট জিনিসে কিছু হয় নাকি? বন্ধুটা শান্তভাবে বলল, এই ছোট ছোট জিনিসই একদিন বড় ফল দেয়। সেদিন রাতে আরিয়ান অনেক ভেবেছিল। সে নিজের জীবনের সব খারাপ অভ্যাস লিখে ফেলল। প্রথম দিন সকাল ৬টায় উঠল। কষ্ট হচ্ছিল, কিন্তু সে উঠল। দ্বিতীয় দিন হাঁটতে গেল, তৃতীয় দিন বই খুলল, চতুর্থ দিন ফোনে সময় নষ্ট না করে কাজ শুরু করল। একদিন, দুই দিন, এক মাস, ৩ মাস, অভ্যাসগুলো ধীরে ধীরে বদলে গেল, আর তার সাথে বদলে গেল ভাগ্য। ৬ মাস পরে যে আরিয়ান আগে হতাশ ছিল, সে এখন আত্মবিশ্বাসে ভরা, চাকরিতে সফল, মনের শান্তি পেয়েছে, আর সবচেয়ে বড় কথা, সে নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পেয়েছে। যখন কেউ জিজ্ঞেস করত, তোর সিক্রেট কি? সে হেসে বলতো, আমি ভাগ্য বদলাইনি, শুধু অভ্যাস বদলেছি। মনে রেখো, তুমি যা প্রতিদিন করছ তাই তোমার ভবিষ্যৎ গড়ে তুলছে। তুমি যদি প্রতিদিন সামান্য ভালো অভ্যাস তৈরি করো, একদিন তা পরিণত হবে তোমার ভাগ্যের পরিবর্তনে। সফল মানুষ আর ব্যর্থ মানুষের পার্থক্য একটাই, অভ্যাস। তাই আজ থেকে শুরু করো একটা ভালো অভ্যাস।
ছোট হোক, কিন্তু নিয়মিত হোক, কারণ প্রতিদিনের সেই 1% উন্নতি তোমাকে নিয়ে যাবে তোমার স্বপ্নের ঠিকানায়। এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন। এই ভিডিও থেকে আপনি কি শিখতে পারলেন কমেন্টে জানাতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।